Mathematics for Mankind online ক্লাসে আজকে একটা সমান্তরাল সরলরেখা ও তার ছেদক সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য নিয়ে আলোচনা করব। একটি সরলরেখা দুটি সমান্তরাল সরলরেখাকে ছেদ করলে একান্তর কোণ দুটি সমান হবে। এটা কিন্তু আমরা বিভিন্ন প্রয়োগে বা অন্যান্য উপপাদ্য প্রয়োগের ক্ষেত্রেও কিন্তু আমরা এটা ব্যবহার করি। তার প্রমাণটা আজ আমরা করে দেখাবো। কি দেওয়া আছে? একটি সরলরেখা দুটি সমান্তরাল সরলরেখাকে ছেদ করলে, অর্থাৎ দুটি সমান্তরাল সরলরেখা যদি একটা ছেদক থাকে তাহলে যে একজোড়া একান্তর কোণ উৎপন্ন করবে তাদের মান সমান হবে। তাহলে মনে করি এ বি সমান্তরাল সিডি আর ইএফ হচ্ছে ছেদক, যা এ বি ও সিডিকে যথাক্রমে জি ও এইচ বিন্দু ছেদ করেছে। তাহলে এই যে একান্তর কোণ এ জি এইচ এবং জি এইচ ডি, এই একান্তর কোণ দুটি হবে সমান। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে উপপাদ্য প্রমাণের যে রীতি সেটা আমরা লিখে ফেলি। প্রথমে হচ্ছে স্বীকার। কি দেওয়া আছে না ইএফ ইএফ রেখাংশ বা সরলরেখা যাই লিখবে, ইএফ রেখাংশ A B O CD সমান্তরাল সরলরেখা দুটিকে যথাক্রমে যথাক্রমে জি ও এইচ জি ও এইচ বিন্দুতে ছেদ করে। এ জি এইচ ও angle G H D G H D হলো, এটা কি হলো? একান্তর কোণ।
আমরা জানি যে আরও একটা একান্তর কোণ উৎপন্ন হয়, সেটা হচ্ছে এইটা, এই বি জি এইচ এবং জি এইচ সি, এটাও কিন্তু এটাও কিন্তু একান্তর কোণ। ঠিক আছে, আমরা শুধু এই দুটো কোণকে দেখাবো, অনুরূপভাবে এটাও সমান হবে। তাহলে প্রামাণ্য প্রামাণ্য A G H equals to G H D প্রমাণ। এখন দেখো, যদি সম্ভব হয় মনে করি এরা সমান নয়, যে যদি এটা মেথড অফ কন্ট্রাডিকশন দিয়ে আমরা প্রমাণ করব, যদি সম্ভব হয় মনে করি angle A G H not equals to angle G H D. তাহলে দেখো, যদি এই কোণটা এই কোণটা সমান না হয়, তাহলে কাজ করি আমরা এই জি এইচ ডি সমান করে আমরা একটা কোণ আঁকি জি এইচ জি কে, এই এই একটা আমরা রেখাংশ টানলাম, যেখানে কি হবে, এই যে নতুন একটা কোণ উৎপন্ন হলো সেই কোণটা মানে কে জি এইচ আর জি এইচ ডি হলো সমান। তাহলে কি করলাম না, জি কে এমনভাবে টানা হলো যাতে উৎপন্ন angle K G H equals to G H D হয়। ঠিক আছে, আমরা এমন একটা কোণ লাইন টানলাম যাতে যে উৎপন্ন নতুন যে কোণ উৎপন্ন হলো কে জি এইচ আর জি এইচ ডি, এই কোণ দুটো পরস্পর সমান। এবার লক্ষ্য করে দেখো যে এই যে দুটি কোণ কে জি এইচ এবং H D K H G H D, এটা কি হয়েছে না কে জি এবং সিডি, কে জি এবং সিডি এই দুটি সরলরেখার একটি ছেদক এই জি জি এফ ছেদক দ্বারা উৎপন্ন কি পরস্পর একান্তর কোণ। লিখতে পারি যে এখন এখন কে জি এইচ ও অ্যাঙ্গেল জি এইচ ডি হলো ইএফ ছেদক দ্বারা কেজি ও সিডি এর একান্তর কোণ। কেন? এরা হচ্ছে ছেদকের বিপরীত দিকে অবস্থিত দুটি অন্তঃস্থ কোণ। আমরা জানি ছেদকের বিপরীত দিকে অবস্থিত দুটি অন্তঃস্থ কোণকে বলা হয় একান্তর কোণ, তাই তো? তাহলে এটা কি হলো? একান্তর কোণ। তাহলে যেহেতু যেহেতু K G H equals to G H D, অতএব কী হয়ে যাবে? কে জি ও সিডি কী হবে? পরস্পর সমান্তরাল, পরস্পর সমান্তরাল। এটা কিন্তু আগে আমরা প্রমাণ করেছি যে একান্তর কোণ যদি সমান হয়ে যায় তাহলে সরলরেখা দুটি কী হবে? পরস্পর সমান্তরাল হয়ে যাবে। তাহলে দেখো আমরা কি পেলাম যে সিডি এবং কেজি হলো পরস্পর সমান্তরাল, আর আমরা আগেই দেখেছি যে সিডি এবং এবি পরস্পর সমান্তরাল সরলরেখা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সিডি সরলরেখার একই বিন্দু জি, জি থেকে আমরা দুটি সমান্তরাল পাচ্ছি, একটা হচ্ছে কেজি এবং এবি। এটা কিন্তু সম্ভব নয়। কেন সম্ভব নয়? আমরা জানি যে প্লেফেয়ারের যে সমান্তরাল সরলরেখা স্বতঃসিদ্ধ, সেখানে বলা হয়েছে যে একই বিন্দু দিয়ে কোনো একটা সরলরেখার উপর একটি সমান্তরাল সরলরেখা অঙ্কন করা যাবে। ঠিক আছে? সেই যে প্লেফেয়ারের যে স্বীকার্য, সেই স্বীকার্য কিন্তু এখানে কি হচ্ছে না, এটা কন্ট্রাডিকশন হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখি, তাহলে এখানে লিখি কিন্তু প্রদত্ত যে এবি ও সিডি পরস্পর সমান্তরাল, অতএব সিডি সরলরেখার বহিস্থ জি বিন্দুগামী বিন্দুগামী একটা হচ্ছে কেজি ও এবি দুটি সমান্তরাল সরলরেখা, যা প্লেফেয়ার প্লেফেয়ারের স্বীকার্য অনুযায়ী সম্ভব নয় সম্ভব নয়। তাহলে আমরা যেটা ধরেছিলাম যে এই দুটি সমান নয়, তাহলে এটাতে কী হবে? সমান। অতএব তাহলে কি বলতে পারবো? কেজি ও এবি একই রেখায় অবস্থিত, অতএব angle A G H equals to angle K G H, অতএব অ্যাঙ্গেল এ জি এইচ সমান অ্যাঙ্গেল জি এইচ ডি। এটা আমাদের প্রমাণিত। তাহলে সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে একান্তর কোণ দুটি সমান হয়, এটা কিন্তু আমরা প্রায়শই ইউজ করি। তার যে প্রমাণ, সে প্রমাণটা আজকে আমরা করে দেখালাম।